স্বাগতম আরাফাতের ডায়েরিতে। আজকের ভিডিওতে আমরা জানব মধ্য এশিয়ার বিশাল দেশ কাজাখস্তান সম্পর্কে। এটি বিশ্বের নবম বৃহত্তম রাষ্ট্র এবং সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ। উত্তরে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে কিরগিজিস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান আর পশ্চিমে কাস্পিয়ান সাগর। এভাবেই কাজাখস্তান পাঁচটি দেশের সীমানা ঘিরে অবস্থান করছে। এর বিস্তৃত তৃণভূমি, মরুভূমি আর মহাশক্তিশালী তিয়ানশান পর্বতমালা ভৌগোলিক বৈচিত্র্যের এক অনন্য দৃষ্টান্ত। যদিও ভূমি বিশাল, জনসংখ্যা মাত্র প্রায় 2 কোটি, যা দেশটিকে জনঘনত্বে বিশ্বের অন্যতম কম জনবহুল দেশ হিসেবে পরিচিত করেছে। কাজাখস্তানের ইতিহাস দীর্ঘ ও বৈচিত্র্যময়। হাজার বছর ধরে যাযাবর জাতিগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করেছে। প্রাচীন রেশমপথ বা সিল্ক রোড এখান দিয়েই অতিক্রম করত, যা পূর্ব ও পশ্চিমকে যুক্ত করেছে। ত্রয়োদশ শতকে মঙ্গোল সম্রাট চেঙ্গিস খান এ ভূখণ্ড দখল করেন এবং তার বিশাল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। পরবর্তীতে কাজাক খানাত গড়ে ওঠে। তবে অষ্টাদশ ও ঊনবিংশ শতকে রুশ সাম্রাজ্যের প্রভাব বিস্তার ঘটে। বিংশ শতকে এটি সোভিয়েত ইউনিয়নের অংশ হয় এবং 1991 সালে সোভিয়েত পতনের পর স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। সংস্কৃতির দিক থেকে কাজাখস্তান অনন্য। যাযাবর ঐতিহ্যের কারণে ঘোড়ার কাজাক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এমনকি অনেক ইতিহাসবিদ মনে করেন ঘোড়ার প্রথম গৃহপালন হয়েছিল এই অঞ্চলেই। ঐতিহ্যবাহী খাবারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল বেশবার্মাক, যা মূলত মাংস ও নুডলসের সংমিশ্রণ। সঙ্গীতে ব্যবহৃত দুই তারের বাদ্যযন্ত্র ডোমরা কাজাকদের সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। এছাড়া ইউট নামে পরিচিত যাযাবর তাঁবু, লোককাহিনী ও কবিতা আজও ঐতিহ্যের অংশ হিসেবে বেঁচে আছে। রাজধানী Astana আধুনিক স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। শহরের আকাশছোঁয়া ভবন আর পরিকল্পিত অবকাঠামো কাজাখস্তানের নতুন রূপকে তুলে ধরে। অন্যদিকে Almaty দীর্ঘদিন রাজধানী ছিল এবং আজও এটি দেশের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। কাজাখস্তানের আরেকটি উল্লেখযোগ্য জায়গা হল বাইকোনুর কসমোড্রোম, যেখান থেকে 1961 সালে ইউরি গাগারিন প্রথমবারের মতো মহাকাশে পাড়ি দিয়েছিলেন।
বর্তমান কাজাখস্তান প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ও ইউরেনিয়াম দেশটির প্রধান সম্পদ এবং এগুলি অর্থনীতির মূল চালিকা শক্তি। কাজাখস্তান আজ বিশ্বের অন্যতম বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক দেশ। পাশাপাশি কৃষিও গুরুত্বপূর্ণ, বিশেষত গম উৎপাদনে দেশটি আন্তর্জাতিক বাজারে অবদান রাখে। অর্থনৈতিক উন্নতির সাথে সাথে দেশটি রাজনৈতিক ও সামাজিক নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে সংস্কার, প্রতিবাদ ও পরিবর্তনের মধ্য দিয়ে কাজাখস্তান নিজেকে একটি স্থিতিশীল এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে কাজাখস্তানকে বলা হয় ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল। ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বহুমুখী কূটনৈতিক নীতির কারণে দেশটি বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পর্যটনের জন্যেও দেশটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তিয়ান শান পর্বতের ট্রেকিং, কাস্পিয়ান সাগরের সৌন্দর্য এবং যাযাবর ঐতিহ্য উপভোগ করতে অনেক পর্যটক কাজাখস্তান ভ্রমণ করে। সব মিলিয়ে কাজাখস্তান হল ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সম্পদ আর আধুনিক অগ্রগতির এক অনন্য মিশ্রণ। যাযাবর ঐতিহ্য থেকে শুরু করে মহাকাশ অভিযানে অবদান, সবকিছু মিলিয়ে দেশটি বৈচিত্র্যময় ও আকর্ষণীয়। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরাফাতের ডায়েরী সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার নতুন কোনো দেশের গল্প নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।